আজকে আপনাদের সঙ্গে যে ঘটনাটি শেয়ার করতে চলেছি, হতে পারে এই ঘটনাটি কোনো ঐতিহাসিক ঘটনা নয়, হতেই পারে এটি বাংলার কিংবা ভারতবর্ষের কোনো ঘটনা নয়, কিন্তু নিউজ চ্যানেল বলুন বা নিউজ পেপারের এমন কিছু ঘটনা যা আমাদের নাড়া দেয়, মনে হয় বিচারটা সঠিক হওয়া দরকার। হয়তো সন্তানহারা মা সন্তানকে ফিরে পাবে না, কিন্তু অপরাধের শাস্তি পেলে সন্তানের আত্মা শান্তি পাবে। এমনই এক দুর্ভাগা মায়ের গল্প আজ আপনাদের শোনাবো। হতেই পারে আপনারা এই ঘটনাটি শুনে অবিশ্বাস্য বলে মনে করবেন, কিন্তু না, এই ঘটনাটি ঘটেছে। যদিও বা এটি ভারতবর্ষের কোনো ঘটনা নয়, কিন্তু এই ঘটনাটি লিপিবদ্ধ রয়েছে এবং এই রকমের কিছু ঘটনাই আমাদের মনে একটা আশার আলো জাগায়। যদি এখানে এই ঘটনাটি ঘটে থাকতে পারে, তবে যদি আরও একবার এই ঘটনাটাই রিপিট হয়, তবে হয়তো সত্যি সত্যি যত দোষী রয়েছে তারা একদিন না একদিন শাস্তি পাবে। চলুন আজকের এই ঘটনাটি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই ঘটনাটি green briercounty ghost নামে অতি পরিচিত। ওয়েস্ট ভার্জিনিয়ার ঘটনা, green briar county বলে একটি জায়গার। এই ঘটনাটি ঘটেছিল আঠারোশো ছিয়ানব্বই সালে, যেখানে এলবা জোনা, তার বয়স প্রায় বাইশ থেকে তেইশ বছর, নিজে পছন্দ করে বিয়ে করে ইরাসমাস নামে একটি ছেলেকে এবং তাদের বৈবাহিক জীবন অত্যন্ত সুন্দরভাবেই শুরু হয়েছিল এবং তা অত্যন্ত সুখের ছিল। কিন্তু এই সুখ খুব বেশি দিন স্থায়ী হলো না। হঠাৎই একদিন এলবা জোনার মা খবর পেলেন যে এলবা জোনা সিঁড়ি থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে তার, এবং তার মা সেখানে সঙ্গে সঙ্গে ছুটে যান। গিয়ে দেখলেন তার মেয়ের হাজবেন্ড ইরাসমাস, মানে তার জামাতা, এলবাজোনাকে জড়িয়ে ধরে অত্যন্ত কাঁদছে। হয়তোবা এই শোক খুব স্বাভাবিক ছিল, কারণ এলবাজোনা তখন সাত মাসের সন্তান সম্ভবা ছিল। এরপর তাদের ধর্ম অনুযায়ী যত রকমের নিয়ম সমস্তটাই পালন করা হলো এবং দেখা যাচ্ছিল ইরাসমাস এলবাজোনাকে প্রায় ছাড়তেই চাইছিল না। এই ঘটনাটি ঘটে গেল এবং সমস্ত নিয়মকানুন পালন করে তার মা মেরি বাড়িতে ফিরে এলেন। একদিন রাতের বেলা মেরি শুতে যাচ্ছিলেন, হঠাৎ করে তার মা একরকমের আওয়াজ পেলেন যেন তার মেয়ে ডাকছে। এরকমভাবেই পরপর চার দিন মেরি কারোর উপস্থিতি অনুভব করছিলেন এবং মনে হচ্ছিল কেউ তাকে কিছু বলতে চাইছে। একদিন মেরি শুয়ে রয়েছে রাতের বেলাতে, হঠাৎ করে তার মেয়ের মতনই কোনো অবয়ব সামনে এলো এবং তার মেয়ের মতনই গলার আওয়াজ। সেই অবয়বটি তাকে জানাচ্ছে যে আমি তোমার মেয়ে। কিন্তু মেরি কিছুতেই যেন সেটা বিশ্বাস করতে পারছে না এবং সেই মেয়েটি বলছে যে আমার মৃত্যু সিঁড়ি থেকে পড়ে গিয়ে হয়নি, আমার মৃত্যু হয়েছে আমার স্বামী আমার গলা টিপে দিয়েছিল সেই কারণে। হ্যাঁ, এই ঘটনাটি সত্যি বিশ্বাস করেনি তার আত্মীয় পরিজন, তার বন্ধুবান্ধব। মেরিকে জানিয়েছিল হয়তোবা মেরি অত্যাধিক বেশি চিন্তা করছে, হয়তোবা তার মেয়ের মৃত্যু কোনোভাবেই সে মেনে নিতে পারেনি, সেজন্য ভ্রান্ত ধারণা তার হচ্ছে এবং তাকে সবাই পরামর্শ দিয়েছিল ডাক্তারের কাছে ভালো করে চিকিৎসা করাতে। কিন্তু মেরি এই ঘটনাটি হয়তো বিশ্বাস করেছিল, কারণ যেই অবয়বটি তার সামনে এসেছিল সে তাকে জানিয়েছিল, আমি তো কোনোদিনই লং গাউন, নেক গাউন পরি না। নেক গাউন কি? নেক গাউন তৎকালীন ইউরোপিয়ানরা পরে থাকতেন, একটি লম্বা গাউন যা গলা থেকে শুরু করে একেবারে পা অবধি থাকতো। এবং খুব স্বাভাবিকভাবেই যেই মেয়েটি সাত মাসের সন্তান সম্ভবা তার পক্ষে ওই নেক গাউন পরা সম্ভব ছিল না, কারণ নেক গাউন পরলে সিঁড়ি দিয়ে ওঠানামা করতে কিংবা যে কোনো সময়ে কোনো রকমের অ্যাক্সিডেন্ট হয়ে যেতেই পারত। আর তাছাড়াও সেই মেয়েটি মানে এলবাজোনা ছোট থেকে কখনোই নেক গাউন পরা পছন্দ করতো না। তার মা মেরির এই ঘটনাটি কিন্তু বারবার মনে হতে থাকলো, সত্যিই তার মেয়ে কোনোদিনই নেক গাউন পরতেন না। এরপর মা মেরি একজন উকিলের সঙ্গে দেখা করে বিষয়টি সবিস্তারে জানান, কিন্তু উকিলের বক্তব্য এই কেসটি রিওপেন হতে পারে না, কারণ জাজ কোনোভাবেই শুনবেন না কোনো প্রেত এসে তার মৃত্যু কি করে হয়েছে সেটি জানিয়েছে। এরপর মেরি বলেন সেই চিকিৎসকের সঙ্গে দেখা করতে যে তিনি বডি সত্যি সত্যি ভালো করে এক্সামিন করে ডেথ সার্টিফিকেট দিয়েছিলেন কিনা। উকিলের সঙ্গে চিকিৎসকের কাছে গেলে তিনিও স্বীকার করেন ভালো করে না দেখেই ডেথ সার্টিফিকেট দিয়েছিলেন, কারণ এলবাজোনার স্বামী তার মৃত্যুর খবর শুনে এতটাই ভেঙে পড়েছিলেন যে তাকে জড়িয়ে ধরে ক্রমাগত তিনি কেঁদে যাচ্ছিলেন। তাকে সরিয়ে বডি এক্সামিন করলে তা হয়তো অত্যাধিক বেশি অমানবিকতার পরিচয় হতো, কারণ সেই সময় এলবাজোনা ছিল সাত মাসের সন্তান সম্ভবা। এরপর তারা ঠিক করেন সেই বডি পুনরায় যদি পোস্টমর্টেম করা যেতে পারে, কিন্তু বিষয়টি এতটাও বেশি সহজ ছিল না। যে মৃতদেহ কবর দেওয়া হয়ে গেছে তা পুনরায় উঠিয়ে পোস্টমর্টেম করতে গেলে অবশ্যই আদালতের পারমিশনের প্রয়োজন। তারা দেরি না করে আদালতের শরণাপন্ন হন এবং পুরো ঘটনাটি জানান, কিন্তু এরই সঙ্গে মেনশন করেন চিকিৎসক বডি ভালো করে এক্সামিন না করেই ডেথ সার্টিফিকেট দিয়েছেন, তাই কজ অফ ডেথ এক্ষেত্রে পরিষ্কার নয়। শেষ পর্যন্ত আদালতের অনুমতি পাওয়া গেলে পুনরায় সেই মৃতদেহ পোস্টমর্টেম করা হয় এবং তিন দিন পর যখন রিপোর্ট আসে তখন দেখা যায় এলবাজোনার ঘাড়ের হাড় ভাঙা রয়েছে এবং বিষয়টি পরিষ্কার হয়ে যায়। এরপর তার স্বামী ইরাসমাসকে গ্রেফতার করা হয়। এরপর পুরো বিষয়টি ইরাসমাস স্বীকার করেন এবং ঘটনাটি শেষ পর্যন্ত বিশদে তিনি জানান। ইরাসমাস আগেও দুটি বিয়ে করেছিলেন, এলবাজানা বিয়ের পর জানতে পারেন। এটাই ছিল তাদের মধ্যে অশান্তির কারণ। প্রায়ই এই বিষয় নিয়ে তাদের মধ্যে ঝগড়া লেগেই থাকতো। সেদিনও এই বিষয় নিয়ে তাদের মধ্যে ঝগড়া হলে ইরাসমাস রাগের মাথায় এলবাজোনার গলা টিপে ধরে, তাতেই তার মৃত্যু হয়। পরে অবশ্য জানা যায় ইরাসমাসের একজন স্ত্রীর সঙ্গে ডিভোর্স হলেও আরেকজন স্ত্রীর সন্ধান পাওয়া যায় না। এই ঘটনায় প্রমাণিত হয় সেই প্রেতাত্মা যা কিছু ঘটনা তার মৃত্যু প্রসঙ্গে বলেছিল সবটাই সত্যি। সেই সময় প্রত্যেকটি খবরের কাগজে বিষয়টি নিয়ে লেখা হয়। এরপর ইরাসমাসের কারাদণ্ড হয় এবং তিন বছরের মধ্যে কোনো এক অজানা রোগে তার মৃত্যু হয়।
আজ যে ঘটনাটি শুনলেন, হয়তোবা খুব সহজে একটি গল্পের আকারে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম। সত্যি এত সহজ ছিল না সেই মায়ের পক্ষে তার মেয়ের প্রকৃত হত্যাকারীকে শাস্তি দেওয়া। এই ছিল আরেক মায়ের গল্প, যিনি তার মেয়ের হত্যাকারীকে শাস্তি দিতে পেরেছিলেন। এখন বলতে ইচ্ছেই হচ্ছে, রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা।
এই ছিল আজকের অবিশ্বাস্য হলেও সত্যি ঘটনা। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে জানেনই তো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমনই বিভিন্ন ধরনের সত্যি ঘটনা জানতে হলে। আজকের মতন বিদায় জানাচ্ছি। খুব ভালো থাকবেন, সকলকে ভীষণ ভালো রাখবেন। নমস্কার।